আজকে আবার ভিডিও নিয়ে আসলাম চম্পা ডিচিল হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে মোটামুটি অনেক রোদ, দেখুন আপনার মোটামুটি রোদ আছে নারাজ, এবং হাঁসের ডিমও এখন বাড়তে শুরু করেছে। এখন পঞ্চাশ পার্সেন্ট পেরে গেছে। আমার কিছুদিন ডিমের ডিম কম ছিল, আর গত রাতে আপনার গত রাতে আমি একটা খাবার তৈরি করেছি তাদের জন্য, লেয়ার ফিড নিজে তৈরি করেছি, আর এখন ভালো ফলাফল পাচ্ছি। আসলে আপনি বাজার থেকে কেনার চেয়ে নিজে ফিড তৈরি করলে আপনার খরচ কম হয়, বিয়াল্লিশ টাকা কেজি পড়ে, আর বাইরে থেকে কিনলে আপনার ছিয়ান্ন টাকা কেজি পড়ে। তো সব মিলে মোটামুটি আশাবাদী। এখন থেকে আমার হাঁস সত্তর আশি পার্সেন্ট চলে যাবে চলে যাবে, কারণ এখন পঞ্চাশের উপরে থাকতেছে সব সময় আমার হাঁসের ডিম। আশা করি পঞ্চাশের নিচে নামে না, মানে তার মানে আমার লাভে এখন আমার সম্ভাবনা বেশি, কারণ আমার তাদের জন্য এখন ডেইলি পাঁচশো চল্লিশ টাকা খাবার লাগে, এবং ডিম আজকে দিছে হলো পঞ্চাশ বাউন্নতে দিছে। তো বাউন্নটা ডিম বিক্রি করলে আমার আর ছয়শো টাকার উপরে হয়, কারণ এই জন্য আমার লাভ থাকতেছে কিছু। এইভাবে যদি বাড়তে থাকে ডিম তাহলে আমার লাভ হবে। তাই খামার করলে আপনারা খাদ্য নিজে, কারণ আপনি খাদ্য নিজে তৈরি করবেন তাহলে লাভ করতে পারবেন। কারণ আমি যদি বাজার থেকে পঞ্চান্ন টাকা কেজি বা ষাট টাকা কেজি কিনি, তাহলে আমার একশো হাঁসের জন্য ডেইলি প্রায় আটশো চল্লিশ টাকা খাদ্য লাগে। কিন্তু আমি নিজে তৈরি করার কারণে আমার মাত্র পাঁচশো চল্লিশ টাকায় হয়ে যায় পনেরো কেজি খাবার। খাবার মান সেম, এবং আপনি খাবারের কী দিচ্ছেন আপনি নিজে বুঝতে পারতেছেন, কী কী দিচ্ছেন, মেডিসিন কী দিচ্ছেন, সব কিছু আপনার নিজের হাতে তৈরি তো, যার কারণে আসে কোনো মানে ডিম দেবে না এরকম কোনো ই নাই, বা খাবার মান ভালো না এরকম কিছু নাই। আপনি জানেন সব কিছু নিজে দিচ্ছেন, যার যার কারণে তৃপ্তি একটা পাওয়া যায়। এই হলো আজকের আপনাদের জন্য ভিডিও। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এই পর্যন্তই, খুদা হাফেজ।